আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি সুপ্রিয় দর্শক শ্রোতা আজকে আমরা জানবো জুমার নামাজ সম্পর্কে জুমার নামাজ কখন পড়তে হয় জুমার নামাজ কত রাখাত এই নামাজের নিয়ত কী এই নামাজের সুরা কি এই নামাজ না পড়লে কোনো গুণা হবে কি জুমার নামাজের ধারাবাহিক নিয়ম কি জুমার নামাজের ফজিদত কী দর্শক এই বিষয়গুলো না জানা পর্যন্ত এবং জুমার নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি না জানা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন জুমার নামাজের নিয়ম প্রশ্ন উত্তর জুমার নামাজ কবে শুক্রবার দিন জুমার নামাজ পড়া কি জুমার নামাজ পড়া ফরজ কেউ ওয়াজিব বলেছেন এই নামাজ কত রাকাত উত্তর জুমার নামাজ দশ রাকাত প্রথম চার রাকাত শূন্যতে মহাকাদাব কবলাল জুমা অথবা দুই রাকাত ফরজ অথবা চার রাকাত শূন্যতে মহাকাদা বাদল জুমা তবে আগে পরে বিভিন্ন নফল নামাজ রয়েছে যেগুলো পড়া উত্তম ও সবের কাজ যেমন দুই রাকাত তাহিয়াতুল অজু এবং দুই রাকাত দুখুলুল মসজিদ ইত্যাদি এই নামাজ কখন পড়তে হয় এই নামাজ জোহরের ওয়াক্তে পড়তে হয় কোন সুরা দিয়ে পড়তে হয় যে কোনো সুরা দিয়ে পড়া যাবে তবে প্রথম রাকাতে সুরা আলা এবং দ্বিতীয় রাকাতে সুরা গয়াসিয়া পড়া উত্তম এই নামাজের নিয়ত কি আমি এই ইমামের পিছনে দুই রাকাত জুমার নামাজ আদায় করে দিছি আল্লাহ আকবর জুমার খুদ্া কয়টি দুইটি এই খুতবা কখন দিতে হয় জুমার নামাজের পূর্বে জুমার নামাজ পড়তে না পারলে কি করবেন জুহরের নামাজ আদায় করবেন সময়ে সময় বাক্স চালানো যাবে না জায়েজ নাই মহিলাদের উপরে জুমার নামাজ ওয়াজিব কিনা ওয়াজিব না এই দিনে গোসল করা বা সুগন্ধি ব্যবহার করা কি সুন্নত জুমার নামাজের ধারাবাহিক নিয়ম কি উত্তর প্রথমে দুই রাখা তাহিয়াতুল দুই রাকাত দুখুলুল মসজিদ চার রাকাত কাবলাল জুমা জুমার নামাজ পড়ার পর বসে বসে তাসবি তাহালিল জিকির আসকার করার চেষ্টা করবেন অতপর ইমাম সাহেব কোরআন হাদিস আলোকে আলোচনা করবেন তা মনোযোগ সহকারে শুনবেন অতপর ইমাম আরবৃত্তি দুইটি খুদ্া দিবেন আর এই ক্ষুদবার সময় কোনো কথা বলা যাবে না এরপর দুই রাকাত জুমার নামাজ ইমামের পিছনে আদায় করবেন অথবা দুই রাকাত অথবা চার রাকাত বাদল জুমা পরবেন এবং সম্ভব হলে দুই রাকাত সুনত ও দুই রাকাত নফল পরার চেষ্টা করবেন জুমার দিনের আমল সমূহ যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে উত্তম উপায় পবিত্রতা অর্জন করে ভালো মতো তেল লাগায় কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায় এরপর মসজিদের জন্য বের হয় দুজনের মাঝে পার্থক্য করে না এরপর সম্ভব যত সম্ভব নামাজ আদায় করে এরপর ইমামের কথা মনোযোগ দিয়ে শুনে তাহলে তার সে জুমা ও পরবর্তী জুমার মাঝেকৃত সগিরা সমূহকে ক্ষমা করে দেওয়া হবে রওয়াহুল বোখারি যে ব্যক্তি গোসল করে জুমার উদ্দেশ্যে আসে এবং যে পরিমাণ নফল নামাজ পড়া তাওফিক হয় আদায় করে এরপর ইমামের খুদবার শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে এবং ইমামের সাথে নামাজ আদায় করে আল্লাহ আল্লাহ তালা তার দশ দিনের সগিরা গুণাকে ক্ষমা করে দিবেন সোবাহান্লাহ রাহুল মুসলিম যে ব্যক্তি জুমার দিন অপবিত্র অবস্থায় গোসলের ন্যায় ভালো মতো গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করতে যায় সে একটি উট কুরবানি করার স্বভাব পায় যে ব্যক্তি দ্বিতীয় হিসাবে যায় সে একটি গাভী সৎকা করার স্বভাব পায় যে ব্যক্তি তৃতীয় হিসাবে যায় সে একটি সিংওয়ালা ওয়ালা কুরবানি করার স্বভাব পায় যে ব্যক্তি চতুর্থজন হিসাবে যায় সে একটি মুরগি সৎকা করার স্বভাব পায় যে ব্যক্তি পঞ্চমজন হিসাবে যায় সে একটি ডিম সৎকা করা স্বভাব পায় এরপর ইমাম যখন বের হয়ে আসেন তখন ফেরেস্তা উপস্থিত হয়ে জিকির করতে জিকির শুনতে থাকে প্রবাহুল বোখারি যে ব্যক্তি জুমার দিন ভালো মতো গোসল করে বাহনে আরোহণ না করে আগে আগেভাগে হেঁটে মসজিদে যায় এবং ইমামের কাছাকাছি বসে নিশ্চুপ থাকে অনর্থক কথাবার্তা না বলে তার প্রতি পদক্ষেপের জন্য এক বছরের নফল এবার সমপরিমাণ সম স্বভাব লেখা হয় সোনানে না সাই সোনানে ইবনু মা যায় যে ব্যক্তি জুমার তিন ছয়টি কাজ করবে সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলার এক বছরের নফল নামাজ নামাজের উদ্দেশ্যে ভালো মতো গোসল করা ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া মহিলারা জোহর নামাজ পড়া পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমাম সাহেবের নিকটে বসা অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা মনোযোগ সহকারে খুদবা শোনা ছয় খুদবার সময় কোনো কথা না বলা ও কোনো কাজ না করা এছাড়াও জুমার দিনের আরও কিছু আমল করা শুন্য যথা উত্তম পরিষ্কার কাপড় পরিধান করা আতর লাগানো সুরে কাফ তেলাওয়াত করা বেশি বেশি দূর পাঠ করা সলাত্ম তাসবি পরা দুই খুদবার মাঝখানে হাত উঠানো ব্যতীত মনে মনে দোয়া করা পুরুষ ও মহিলা সকলের জন্য আসরে নামাজের পর নিজ স্থানে বসে নিম্ন দূরটি আসিবার পাঠ করা আল্লাহম্মদ সাল্লি আলা মোহাম্মদ নিন নাবিন উম্মিন ওয়া আলিহি ওয়াসাল্লিম তাসলিমা আল্লাহম্মদ সাল্লি আলা সঈদিনা মোহাম্মদ নিন নাবিন উমিন ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা বর্ণিত দুরু শরীফের ফজিলত এই যে আমলকারীর আমল নামায় আশি বছরের এবাদত বন্দীগীর সাহব লেখা হবে এবং তার আশি বছরের গুণা মাফ করে দেওয়া হবে জুমার দিন আসর নামাজের পর নির্জনে বসে সত্তর বার নিম্ন আয়টি পাঠ করলে অন্তরে এমন একটি অবস্থা সৃষ্টি হয় যে সে অবস্থায় যা দোয়া করা হবে সকল দোয়া কবুল করা হবে ইনশা আল্লাহ দোয়াটি হলো আয়াতুল কুরসি তা আমরা সকল ইনশাল্লাহ চেষ্টা করব সত্তর বার আসর নামাজের পরে নির্জনে বসে আয়াতুল কুরসি পাঠ করার আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রত্যেককে এই জুমার নামাজটি সঠিকভাবে সঠিক নিয়মে আদায় করার মতো তা দান করুক আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি